হ্যাঁ, কীর্তনের ভাটির তাই নাকি তা
কীর্তনে দোলা।
কীর্তনের দল তাই গো।
দিদিরা, দেশে বিদেশে প্রত্যেক দাদা দাদিরা নমস্কার ও আদাব। আপনারা কেমন আছেন? আমরা মোটামুটি ভালোই আছি। তো আজকে আমি রান্নাবাড়ি করতেছি। এই যে গাছের শিম, গাছের মিষ্টি কুমড়াও, আমরা এটা মিষ্টি লাউ কই, হয়তো এক এক দেশে এক এক এরিয়ারে কয় যে মিষ্টি কুমড়া। এই দিয়া লাউয়ের আগা ডোগা দিয়া সব কিছু দিয়ে ভাজি, লড়া লড়া কয়। যে আমি দি সব একখানা করে কাটাকাটি করে নিলাম। আগে কাটাকাটি করলাম, ধোয়া ধুই করে এখন আমি যে কড়ার মধ্যে দিয়ে দিতেছি। আমি কেমন কেমনভাবে ভাজি করি আপনারা দেখবেন। এই যে আমি ডাকিয়ে দিলাম।
আঙ্কেলরা দেখেন, আমি কালকে একটা প্রাইজ পাইছি। আমি একটা প্রাইজ পাইছি এই যে স্কুল থেকে। দেখছেন তো, দেখবেন নি তো, এই যে নাইস হইছে। তারপর এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। আন্টি আঙ্কেলরা, আমি কালকে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল, তারপর উপস্থিত বক্তৃতা দিয়ে আমি থালটা আনছি। এটা আমার ফার্স্ট তাল। এটা এই যে সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের স্কুল প্রত্যেক বছরে বছরই হয়। তারপর স্কুলে আমি উপস্থিত বক্তৃতা দিয়ে এটা আমার ফার্স্ট প্রাইজ।
দাদা ও দিদিরা, ওই যে আমাদের স্কুলের যে প্রতি বছরই এই খেলার অনুষ্ঠানটা হয়, অনেক খেলাধুলা হয়, তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানে আমার ত্রিনা অংশগ্রহণ করছে। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে এই যে তার হইল
ফার্স্ট প্রাইজ,
না তার সাংস্কৃতিক অনুষ্ঠানে তার হলো এই যে উপস্থিত বক্তৃতা দিয়ে ফার্স্ট প্রাইজ আনছে। এটা উপস্থিত বক্তৃতা দিছে, তার মধ্যে ফার্স্ট হয়েছে।
মানে
ফার্স্ট হইলে পরে তার এই যে প্রাইজ
প্রথম, দ্বিতীয়, তৃতীয়, আমি প্রথম হয়েছি।
তো যাব নিয়ে।
আচ্ছা দিন কিন্তু আজ হয়েছে এক তারিখ, তো দশ
দশ তারিখ।
অনেক দিন পরে হ্যাপি আবার আইলো।
তারিখ।
হ্যাঁ,
হুম, অনেকদিন পরে আসলো।
হ্যাঁ, তালাটা সুন্দর করে লো।
হুম।
তুমিও কো আমার জামাই অতদিন দিছে না, এখন দিছে।
তোমার জামাই কিতা কিতা দিয়ে দিল আমরা দায়।
এই তো হান মিষ্টি,
হুম, জামাই আবার কবে আইব?
জর্দা মিষ্টি।
এই সপ্তাহ দশ দিন পরে
হুম, অত তাড়াতাড়ি?
কীর্তন আছে।
হুম।
হ্যাঁ, কীর্তনের ভাটির তাই নাকি তা
কীর্তনে দোলা।
কীর্তনের দল তাই গো।
হ্যাঁ।
না, প্রভু ভক্ত
কীর্তন না লোকনাথের বলোই খালি।
বলো আলি I by বাই।
শাশুড়ি আবার দুই যা পাইতেন।
আরে বন্ধু হ্যাঁ নাতে করে হন্তি হন্তি
পন্থীর বারে কুড়াল নাকি তা কয়।
এই যে বনুডা, আমরার বনুডা, এই যে আমরার বনুডা,
হুম নাতে করে হন্তি দিকে যদি আর কি লাগে। হ্যাঁ।
হ্যাঁ এই যে বনু, আমরার বনু। আর কি লাগে, আর কি লাগে। সবজি মজা লেগেছে। এখন আমি আস্তে আস্তে এই যে কাঁচামরিচ, লবণ, হলুদ দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে ডাইকে দিই। সিদ্ধ হইলে তারপরে আমি রসুন দিয়ে বাবা সম্বার দিয়ে দিই। আজকে আমার সকালের খাওয়া দাওয়া এই যে লড়া শাক দিয়ে, লাউয়ের আগা ডগি দিয়া মিষ্টি লাউ, এরপরে শিম, গাছেরই সব, একটু হালকা বাঁধাকপি দিয়ে আমি একটু দায়িত্ব দিই। দুমায় ধরতেছে
কি রে, কি করিস? তোকে খাইছে না, কি হইছে তোর? যাই খা। কি হইলো তোর? কি হইলো? কি হইলো?
লড়া ভাজা সবজি সব সিদ্ধ টিদ্ধ হয়ে গেছে। এখন আমি সম্বাস দিয়ে নিই। আমি আস্তে আস্তে লামায় নিতেছি। এই যে রসুন দিছি,
আস্তে আস্তে কাউকে শোনা যায়।
এই যে দিদিরা দেখুন, এমনভাবে আপনারাও বাড়িতে যে সবজি বানাইবেন, লড়া শাক বানাইবেন, বানাইয়া তারপরে আপনারাও খাইবেন, দেখবেন অনেক সুস্বাদু, অনেক। আমার আমি স্ট্যান্ড দিয়ে করি তো একটু দূরে থাকে। এই যে আমার রসুনগুলো দেখানো এই যে লাল হয়ে গেছে, এখন আমি এই যে আস্তে আস্তে দিয়া দিতে, এখন আমি একটু লাড়াচাড়া করে নিই। আমার সকালে রান্না বাড়ি আজকে এটুকুই, এটুকু দিয়ে আজকে আমাদের সকালের খাবার দাবার হবে। তা আস্তে আস্তে চলে যায় আমরা খাবারের দিকে, আমাদের রান্না বাড়ি প্রায় শেষ। এই যে লোহার আটি থাকবো
আল্লাহ
সবজি আস্তে আস্তে হালকা করে একটু টানিয়া একটু টানায় তারপরে আমার খাওয়া দাওয়া শুরু হইব। আমরা খাওয়া দাওয়ার দিকে চলে যাই, আমাদের খাওয়া দাওয়াগুলো আপনারা দেখবেন। আর আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এরকমভাবেই আপনারাও বাড়িতে রান্না বাড়ি করবেন, করে খাইবেন।
কম্পিউটারগুলো দেখতে আপনারা ভুলবেন না।
আমার ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন, আমার তো অবশ্যই অনেক ভুল ত্রুটি হয়, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন। মানুষ আমাদের অনেক কিছু ভুল হয়। বিলানো লাগবে না, আমার লাগবো তো।
না খাইতে পারতো না।
হুম, কাঁচা মরিচ না, লঙ্কা
আর কত দিছি না, হাত সব দিয়ে কাঁচা আমাদের।
ঝাল লাগে না।
ওখানে আমি এই দেখে তা করবাম,
আমি আনছিলাম যে একটু উড়াইয়া খেত থেকে এদিকে।
দিছি এই ডাইল
হুম,
খেতে তো দিতাম না।
তো সামনে না বস্তাটার উপরে।
লইছো একটু দুধ লইলা না, বাচ্চাটার মাথাতে একটু দুধ দেওয়া লাগতো না।
হুম, আসলে যেটা আছে গর্ত
হুম, কেমন হয়েছে কইস তো, সেন্ট বাইরেছে, খাইতে কি রম লাগে দেখো। টমেটো দিয়ে বড় মাছ দিয়ে আলু দিয়ে স্বাদ আছে জানো।
ডাল দেওয়া হয়েছে। হুম,
কমেছে।
হুম, সেরকম।
হুম,
সে তো হবেই বাবার ইয়ো না টমেটো না।
সেরকম টমেটো আর গরম আছে, ভালো স্বাদ হয়েছে, ভালো স্বাদ হয়েছে। ঢেলে ঢেলে খাইতে
দিদিরা ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশাই রইল। আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
খুব ভালো।
ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন। আর আমি যেমনভাবে যেমন যেমনভাবে রান্নাবাড়ি করছি এইরকমভাবে আপনারা বাড়িতে রান্নাবাড়ি করবেন, খাইবেন, দেখবেন অনেক স্বাদ, অনেক সুস্বাদু, অনেক ভালো লাগে।
হুম।